সবাইকে welcome জানাচ্ছি আজকের বায়োলজি সেকেন্ড পেপারের ওয়ান শট সাজেশন ক্লাসে। তুমি যদি একজন এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে এই ক্লাসটি তোমার জন্য ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই ক্লাসের মাধ্যমে তুমি জানতে পারবা বায়োলজি সেকেন্ড পেপারের ইম্পর্টেন্ট টপিকগুলো, যে টপিকগুলো তোমাকে গুরুত্বের সহিত অবশ্যই পড়তে হবে। তাই এই ক্লাসটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বলবো। তো চলো ক্লাসটি শুরু করি। তো প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখান থেকে তোমায় যেগুলো পড়তে হবে, কডাটা ও নন কডাটার মধ্যে পার্থক্য, মেরুদণ্ডী ও মেরুদণ্ডীর মধ্যে পার্থক্য, এই দুইটা পড়তে হবে। তারপর এখানে যে পর্বগুলো আছে, Platyhelminthes, Annelida, Arthropoda, Echinodermata, Mollusca, এই টপিকগুলোর বৈশিষ্ট্য এবং প্রত্যেকটা পর্বের সাথে অন্য পর্বের বৈশিষ্ট্যগত পার্থক্য, এটা তোমায় পড়তে হবে। তারপর সিলম থেকে এই যে সিলমের তিনটা টাইপ আছে, এসিউলোমেট, সুডোসিলোমেট, ইউসিলোমেট, সেগুলো তোমায় পড়তে হবে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট কডাটা পর্বের যে উপপর্ব আছে, ইউরোকডাটা, সেফালোকডাটা, ভার্টিব্রাটা, এই উপপর্বের বৈশিষ্ট্যগুলো তোমায় পড়তে হবে। তারপর ভার্টিব্রাটা উপপর্বের যে শ্রেণীগুলো আছে, সেই শ্রেণীগুলার বৈশিষ্ট্য তোমায় পড়তে হবে। আর পাশাপাশি এই পর্বগুলা যখন পড়বা, তখন সেই পর্বের অন্তর্ভুক্ত প্রাণীগুলোর নামও পড়ে নিবা, কারণ উদ্দীপকের মধ্যে প্রাণীর চিত্র অথবা প্রাণীর নাম উল্লেখ করে দেবে। তারপর সেখান থেকে তুমি আইডেন্টিফাই করতে হবে সেই প্রাণীটা কোন পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তারপর দ্বিতীয় অধ্যায়ে প্রাণীর পরিচিতি, এটার তিনটা পার্ট আছে, হাইড্রা, ঘাসফড়িং এবং রুই মাছ। তো তো হাইড্রা থেকে তোমায় কি পড়তে হবে দেখো, হাইড্রার প্রস্থচ্ছেদ চিত্র সহ পড়তে হবে তোমায়। তারপর হাইড্রার দেহ প্রাচীরের যে দুটি স্তর থাকে, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম, সেগুলার মধ্যে যে কোষ আছে, এক্টোডার্ম আর এন্ডোডার্মের মধ্যে যে কোষগুলো আছে, সেগুলার কাজ এবং শ্রমবন্টন চিত্রসহ তোমায় পড়তে হবে। তারপর একটি আদর্শ নিডোসাইটের গঠন চিত্রসহ এটা পড়তে হবে, এবং বিভিন্ন ধরনের নেমাটোসিস্ট, পাশাপাশি সূত্রক নিক্ষেপের কৌশল এবং হাইড্রার যে বেশ কয়েক ধরনের চলন আছে, সেই চলনগুলোর মধ্যে লুপিং চলন এবং সময় শর্টিং চলন, এটা সিকিউর জন্য তোমায় পড়তে হবে। তারপর হাইড্রার পরিপাক এবং মিতজীবিতা, এই দুইটা পড়তে হবে। ঘাসফড়িং টপিক থেকে ঘাসফড়িং এর পুঞ্জাক্ষীর একক ওমাটিডিয়াম, সেই ওমাটিডিয়ামের চিত্রসহ গঠন তোমায় পড়তে হবে। তারপর ঘাসফড়িং এর দর্শন কৌশল, রক্ত সংবহন, শ্বসন, রেচন, পরিপাক, বাহ্যিক গঠন, জনন রূপান্তর, এই টপিকগুলা ঘাসফড়িং অংশ থেকে তোমায় পড়তে হবে। রুই মাছ থেকে রুই মাছের বাহ্যিক গঠন, রক্ত সংবহন তন্ত্র, রুই মাছের শ্বসন কৌশল, তারপর রুই মাছের বায়ুতলির বা পটকার চিত্রসহ গঠন, এটা তোমায় পড়তে হবে। তারপর তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ, এই অধ্যায়ে শর্করা, আমিষ এবং স্নেহ এই তিনটা খাবারের পরিপাক প্রক্রিয়া তোমায় পড়তে হবে। তারপর মুখ গহ্বরে, পাকস্থলীতে এবং ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক প্রক্রিয়া তোমায় পড়তে হবে। যকৃতের বিপাকীয় ভূমিকা, সঞ্চয়ী ভূমিকা, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি কেন বলা হয়, তারপর পরিপাকে হরমোন ও স্নায়ুতন্ত্রের ভূমিকা এবং পাকস্থলী গ্রন্থিসমূহ, এই টপিকগুলো পরিপাক ও শোষণ এই অধ্যায় থেকে তোমায় পড়তে হবে। তারপর চতুর্থ অধ্যায় রক্ত সংবহন, এই অধ্যায় থেকে হৃৎপিণ্ডের অন্তর্গঠন চিত্রসহ তোমায় পড়তে হবে। হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ প্রক্রিয়া বা রক্ত সংবহন এই টপিক। তারপর হৃৎপিণ্ডের বিভিন্ন ধরনের রোগ যেমন এনজাইনা এবং হার্ট অ্যাটাক, সেই রোগগুলোর কারণ, প্রতিকার এবং প্রতিরোধ তোমায় পড়তে হবে। তারপর রক্ত জমাট বাঁধা, মায়োজেনিক নিয়ন্ত্রণ, রক্ত তিন ধরনের রক্তকণিকা, এই টপিকগুলো তোমার এই রক্ত সংবহন অধ্যায় থেকে পড়তে হবে। পঞ্চম অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়া, এই অধ্যায় থেকে শ্বসনতন্ত্রের রোগ, সাইনোসাইটিস এবং ওটিটিস মিডিয়া, এই দুইটা সমস্যার লক্ষণ এবং প্রতিকার তোমায় পড়তে হবে। তারপর অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন, প্রশ্বাস নিঃশ্বাস কৌশল, ফুসফুসের গঠন এবং অ্যালভিওলাসের গঠন, এই টপিকগুলো পঞ্চম অধ্যায় থেকে তোমায় পড়তে হবে। তো সপ্তম অধ্যায় চলন, এই অধ্যায় থেকে তিন ধরনের পেশি আছে, ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশি। সেই পেশিগুলার বৈশিষ্ট্য, চিত্র চিত্র এবং তাদের মধ্যে পার্থক্য, এটা তোমায় পড়তে হবে। বিভিন্ন ধরনের হাড় ভাঙা আছে, সেটা তোমায় পড়তে হবে। দুইশো ছয়টা অস্থি আছে, সেটা এমসিকিউর জন্য পড়তে হবে। এবং অস্থি থেকে একটি আদর্শ কশেরুকার গঠন এবং হিউমেরাস এবং ফিমার, এই দুইটা অস্থি সম্পর্কে তোমায় পড়তে হবে। তারপর একটি নিরেট অস্থির গঠনে হেভার্সিয়ান তন্ত্রটা তোমার পড়তে হবে। এবং এই অধ্যায়ের দুই মার্কের একটা প্রশ্ন আসে, পেশিতে টান পড়ে কিন্তু ধাক্কা দেয় না, এই প্রশ্নটা তুমি পড়ে নিবা এই অধ্যায় থেকে। তারপর জিনতত্ত্ব এবং বিবর্তন, এই অধ্যায় থেকে মেন্ডেলের দুইটা সূত্র আছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, এটা এক মার্কের জন্য তুমি পড়ে নিবা। তারপর প্রথম সূত্রের যে তিনটা ব্যতিক্রম আছে এবং দ্বিতীয় সূত্রের তিনটা ব্যতিক্রম আছে, যেমন প্রথম সূত্রের ব্যতিক্রম কি কি, অসম্পূর্ণ প্রকটতা, সমপ্রকটতা, লিথাল জিন, এবং দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম পরিপূরক জিন, প্রকট এপিস্টেটিক এবং দ্বৈত প্রচলন এপিস্টেটিস। সেই ব্যতিক্রমগুলা সিকিউর জন্য তোমায় ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি বর্ণান্ধতা ও হিমোফিলিয়া যে সমস্যাগুলো আছে সেগুলার কারণগুলা এবং লক্ষণ, প্রতিকার এগুলা তোমায় পড়তে হবে। ব্লাড গ্রুপিং থেকে রক্তের যে আরএইচ ফ্যাক্টর সেটা সম্পর্কে তোমায় পড়তে হবে। এবং তুমি জানো যে ও গ্রুপের রক্তকে বলা হয় দাতা গ্রুপ আর এবি গ্রুপের রক্তকে বলা হয় গ্রহীতা গ্রুপ, এটা তুমি জানো।
তো এই ছিল বায়োলজি সিকিউ সাজেশন। এমসিকিউর জন্য তুমি কি করবা, শীর্ষস্থানীয় কলেজ এবং বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে পড়বা, ঠিক আছে? আর এই ভিডিওর ডেসক্রিপশনে বায়োলজি ফার্স্ট পেপারের ওয়ান শট সাজেশন ক্লাসের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, তো যদি তোমার প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। তো আজকের ক্লাসটি তোমার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এই ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে তারাও এই ইনফরমেশনগুলা জানতে পারে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।